এশিয়া কাপে খেলতে নামার আগেই হতে পারে ম্যাচের ফয়সালা। মঙ্গলবার থেকে শুরু এশিয়া কাপ। এবারের প্রতিযোগিতায় যে পিচ ও পরিবেশ ভারত পাবে তা চ্যাম্পিয়ন্স ট্রফির থেকে আলাদা। ভারতকে সতর্ক করছেন সেখানকার পিচ প্রস্তুতকারক। ছ মাস আগে দুবাইয়ের যে পিচে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, সেরকম পিচ এশিয়া কাপে পাবেন না গৌতম গম্ভীরেরা। এবারের প্রতিযোগিতায় পিচ ও পরিবেশ আলাদা, খেলতে নামার আগেই খেলার ফয়সালা হয়ে যেতে পারে, এমনটাই জানিয়েছেন পিচ প্রস্তুতকারক টনি হ্যামিং ও ভারতের প্রাক্তন ক্রিকেটার রবিন সিং। ভারতকে সতর্ক করেছেন তারা। এখন দুবাইয়ে তীব্র গরম, সেই কারণে খেলা শুরুর সময় আরও আধ ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় সময় সন্ধে ছটা তিরিশ মিনিট থেকে শুরু খেলা। আয়োজকদের ধারণা, ততক্ষণে গরম কিছুটা কমবে, ফলে খেলোয়াড়দের সুবিধা হবে। গরমের সময় দুবাইয়ের মাঠের পিচ ও পরিবেশ বদলে যায়, সেই কারণেই সমস্যায় পড়তে পারে ভারত। ইন্ডিয়ান এক্সপ্রেসকে টনি জানিয়েছেন, গত দুবছরে দুবাইয়ের পিচে অনেক বদল এসেছে, বিশেষ করে গরমের সময় সেখানকার পিচ অন্যরকম হয়। টনি বলেন, পিচে অনেক ঘাস রয়েছে, এখনও তা কাটা হয়নি, যাতে বলের গতি ও বাউন্স ভালো হয় তার জন্যই বেশি ঘাস রাখা হয়েছে। দুবাই এখন এত গরম যে ঘাস বেশি কেটে ফেললে পিচ ভেঙে যেতে পারে, তাই ঘাস থাকবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ভারত যে পিচে খেলেছিল সেটা এখন পাবে না ওরা, সেটা বুঝে ওদের পরিকল্পনা করতে হবে। সংযুক্ত আরব আমিরশাহীর প্রাক্তন কোচ রবিন, সেখানকার উইকেট খুব ভালোভাবে চেনেন তিনি। টনির কথার সঙ্গে রবিনও একমত। তিনি বলেন, এত গরমে প্রথমে বল করা ভালো, সে সময় পিচ তাজা থাকবে, ঘাসও থাকবে। দিনের বেলা পিচ ঢাকা থাকবে, ফলে যখন পিচ সরানো হবে তখন তাতে আর্দ্রতা থাকবে বেশি। শুরুতে নতুন বলে সুইং করানোর সম্ভাবনা অনেক বাড়বে, পেসারেরা সুবিধা পাবে। পিচ একটু পুরনো হলে তখন স্পিনারেরা সুবিধা পাবে। গরমের সময় রাতের দিকে শিশির পড়বে, যেহেতু দুবাইয়ের মাঠ সব দিক দিয়ে ঢাকা, তাই সেখানে শিশিরও আরও বেশি হবে। এই শিশির ম্যাচের ভাগ্য ঠিক করে দিতে পারে বলে মনে করেন রবিন। তিনি বলেন, শিশির খুব বড় ভূমিকা পালন করবে। এই সময় পরে ব্যাট করা ভালো, কারণ শিশিরের মধ্যে বোলারদের বল ধরতে সমস্যা হয়। গরমের সময় দুবাইয়ে যেসব ম্যাচ হয় সেখানে রান তাড়া করে জেতা অনেক সহজ। সূর্যের টস জিতা খুব জরুরি, নইলে দল মুশকিলে পড়তে পারে। টনিও মনে করেন টসেই খেলার ফয়সালা হয়ে যেতে পারে। তিনি বলেন, টস খুব গুরুত্বপূর্ণ, সব অধিনায়ক চাইবেন টস জিততে। এমনটাও দেখা যেতে পারে যে দুর্বল দলের কাছে শক্তিশালী দল হেরে গেল, তার একমাত্র কারণ শিশির। এই সময় দুবাইয়ের মাঠে এত শিশির পড়ে যে বোলারদের কিছু করার থাকে না। দুজনের কথাতেই প্রমাণ, খেলার আগে টসেই ম্যাচের ফয়সালা হয়ে যেতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে স্পিনারদের আধিক্য ছিল, কেবল একজন বিশেষজ্ঞ পেসারে খেলেছিল ভারত, তাতে ম্যাচ জিততে কোনো সমস্যা হয়নি। পিচ এত মন্থর হয়ে গিয়েছিল যে দুশো পঞ্চাশ রান করাও কঠিন মনে হচ্ছিল। কিন্তু এশিয়া কাপে তা হবে না, সেখানে স্পিনারদের থেকেও পেসারেরাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। তার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে টস। সেই সতর্কবার্তা গম্ভীরদের দিলেন টনি ও রবিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।